পৃথিবীতে প্রতিনিয়তই মানুষ আত্মহত্যা করছে, কিন্তু কি হবে যদি কেউ মহাকাশ থেকেই আত্মহত্যা করতে চায়? সে কি পুড়ে যাবে, বেঁচে থাকবে, নাকি বরফে জমে যাবে, না ঘটবে অন্য কিছু? উত্তরটা খুঁজতে আমাদেরকে যেতে হবে 2012 সালে, যখন ফেলিক্স বাউমগার্টনার নামের এক সাহসী ব্যক্তি 39 কিলোমিটার উপর থেকে মাটিতে লাফিয়ে পড়ে। মহাকাশ স্টেশনে তখন থমথমে অবস্থা বিরাজ করছিল। সবাই খুবই আতঙ্কগ্রস্ত ছিল, ফেলিক্স আদৌ কি বাঁচবে? চলুন ডুব দেই সেই অজানায়। কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে আত্মহত্যা করতে গিয়েও পৃথিবীতে ফিরে এসেছেন ফেলিক্স। আর তিনি পৃথিবীর একমাত্র ব্যক্তি যিনি মহাকাশ থেকে লাফিয়ে পড়ার জন্য ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।